পৃথিবীর বিভিন্ন প্রান্তে সম্প্রতি ঘটে যাওয়া একের পর এক বিধ্বংসী ভূমিকম্পের আতঙ্ক এখনও কাটেনি। ঠিক সেই সময়ে ভবিষ্যৎ নিয়ে নতুন এক শঙ্কা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। রহস্যময় বুলগেরিয়ান ভবিষ্যৎ বক্তা বাবা ভাঙ্গার অনুসারীরা দাবি করছেন, দুই হাজার ছাব্বিশ সালে পৃথিবীতে নেমে আসতে পারে এক মেগা ভূমিকম্প, যা হতে পারে এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সূচনা। বাবা ভাঙ্গাকে অনেকে বলকানের নস্ট্রাডামুস বলে থাকেন। লোকমুখে শোনা যায়, জীবদ্দশায় তিনি বহু বড় ঘটনার ভবিষ্যৎ দেখে ফেলেছিলেন। নাইন ইলেভেন থেকে চেরনোবিল, প্রিন্সেস ডায়ানার মৃত্যু থেকে ব্রেক্সিট, এমনই নানান ঘটনার সঙ্গে তার নাম জড়িয়ে আছে। যদিও এসব ভবিষ্যৎবাণীর কোনো নির্ভরযোগ্য দলিল নেই, তবুও সময়ের সঙ্গে সঙ্গে তার চারপাশে তৈরি হয়েছে এক অদ্ভুত কিংবদন্তি। দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে ভক্তদের বর্ণনা আরও শিউরে ওঠার মতো। তাদের মতে, এই বছরে একাধিক বড় প্রাকৃতিক বিপর্যয় একসঙ্গে পৃথিবীকে নাড়িয়ে দেবে। মহাভূমিকম্প, আগ্নেয়গিরির তাণ্ডব, চরম আবহাওয়ার আঘাত। তারা দাবি করে, এসব বিপর্যয়ে পৃথিবীর স্থলভাগের একটি উল্লেখযোগ্য অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে, আর এর প্রভাব ছড়িয়ে পড়বে বহু দেশে, যেন প্রকৃতি নতুন করে তার রূঢ় শক্তির প্রদর্শনী করবে। বাবা ভাঙ্গার সম্পর্কে প্রচলিত কাহিনী আরও রহস্যে ভরা। বলা হয়, অল্প বয়সে বজ্রপাতের আঘাতে দৃষ্টি হারানোর পর থেকেই তিনি ভবিষ্যৎ দেখতে পেতেন। তার কথা তাই মানুষের মনে একদিকে ভয় তৈরি করে, আবার অন্যদিকে কৌতূহলও জাগায়। কিন্তু বৈজ্ঞানিক মহল এসব নিয়ে একেবারেই ভিন্ন অবস্থানে দাঁড়িয়ে। ভূমিকম্পবিদদের ভাষায়, ভূমিকম্প কখন, কোথায়, কি মাত্রায় হবে এমন নির্দিষ্ট ভবিষ্যৎবাণী করা অসম্ভব। পৃথিবীতে বড় ধরনের ভূমিকম্প অবশ্যই ঘটতে পারে, কিন্তু তা কোনো ভবিষ্যৎ বক্তার কথায় নির্ধারিত হয় না। তারা স্পষ্টভাবে বলছেন, অবৈজ্ঞানিক ভবিষ্যৎবাণীতে ভয় বাড়িয়ে লাভ নেই, বরং বাস্তব তথ্য, গবেষণা এবং দুর্যোগ প্রস্তুতি নিয়েই ভাবা উচিত। M C T V U S.